প্রত্যেকটা মিনিট যেন কাউন্ট করা, প্রত্যেকটা মিনিট খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এক্ষেত্রে রোগী আসলে কিভাবে জানবে যে কোন সিমটমটা দেখা দিলে আমি সুস্থ থাকতে পারবো, এবং এই যে মিনিট কাউন্টের বিষয়টা বললেন যে প্রত্যেকটা মিনিট খুব গুরুত্বপূর্ণ, তিনি যেন দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে পারেন, সেক্ষেত্রে সাইন সিমটমগুলো সম্পর্কে একটু জানতে চাই।
স্ট্রোকের সাইন সিমটমগুলো আসলে দুই হাজার সালের প্রথম দিক থেকে ওয়ার্ল্ড স্ট্রোক অ্যাসোসিয়েশন সারা পৃথিবীতে ছড়ানোর চেষ্টা করছে।
হুম
আমরা এই উনত্রিশে অক্টোবরও এটি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। স্ট্রোকের লক্ষণ আসলে বি ফাস্ট। এখানে বি মিন্স ব্যালেন্স প্রবলেম, কোনো মানুষের যদি হঠাৎ করে সে ভারসাম্য রাখতে পারছে না।
আচ্ছা।
ই মিন্স আই প্রবলেম, একটা সুস্থ মানুষ হঠাৎ করে বলছে সে চোখে দেখছে না। First F means facial asymmetry, আপনি দেখছেন যে আপনার নিকট একজনের হঠাৎ করে মুখ বাঁকা হয়ে যাচ্ছে। এ মিন্স আর্ম উইকনেস, একটা মানুষের যদি হঠাৎ করে একটা হাত দুর্বল হয়ে যায়। আর এস মিন্স স্পিচ প্রবলেম, কথা যদি জড়িয়ে যায়। তাহলে লক্ষণগুলোর মধ্যে একটা হচ্ছে ভারসাম্যের সমস্যা বা ব্যালেন্স প্রবলেম, ই মিন্স চোখে হঠাৎ করে না দেখা, এফ মিন্স ফেসিয়াল অ্যাসিমেট্রি মানে মুখ বাঁকা হয়ে যাওয়া, এ মিন্স আর্ম উইকনেস মানে হাত দুর্বল হয়ে যাওয়া, এস মিন্স স্পিচ প্রবলেম।
আচ্ছা।
এই সমস্যাগুলো যদি থাকে, লাস্ট টি মানে হচ্ছে টাইম, মানে আপনাকে খুব দ্রুত গতিতে স্ট্রোকের অত্যাধুনিক চিকিৎসা আছে এই ধরনের হাসপাতালে যেতে হবে।
হুম হুম।